হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল 6:30। তো ঘুম থেকে উঠলাম এই মাত্রই, উঠে দরজা খুলে মাত্র বেরোলাম। আর আমার বর তো তার আগেই উঠেছে, উঠে ওর কাজে লেগে পড়েছে। মানে রোজ দিন ও সকাল সকাল উঠে কাজ করে আর কি। সকালের বাড়িতে কাজ বাজ করে তারপর আবার দুপুরের দিকে কাজে যায়। একা একা থাকলে যা হয় আর কি। যদি ভাই থাকতো বাড়িতে, মানে আমার যদি কোনো দেওর থাকতো তাহলে ভালো হতো আর কি, বাড়ির কাজ বাজ করতে পারতো, কিন্তু সেটা একদমই, সেটা তো নেই। তো আমার বরের জন্য একাই সব কিছু আর কি করতে হয়। একা থাকলে বড় আর কি জ্বালা হয়ে যায়, আর হচ্ছে মানে একটুখানি চাপও পড়ে। তো এদিকে ও উঠোনের মধ্যে কি করছে, মানে মাটি দিয়েছে, মাটি নিয়ে এসেছিলো রেল লাইনের ধার থেকে। রেল লাইনের ধারে আমাদের মানে খুব সুন্দর একদম শক্ত শক্ত মাটি। তো ওই মাটিগুলো এনে না, মানে যে জায়গাগুলো আর কি নিচু, ওই যে বর্ষাকাল তো চলে আসলো, ওই জায়গাগুলোর মধ্যে না জল জমে। তো কি করেছে, মানে মাটি আর কি কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে তারপর আবার আর কি ওর উপর মাটি দিয়েছে। তো তাহলে আর কি ওই জায়গাগুলোর মধ্যে জল জমবে না, আর একটুখানি শ্যাওলাটাও মানে কম দেখা যাবে, না হলে তো আমাদের উঠোন যা শ্যাওলা ভর্তি। তো এদিকে আমি চা করলাম, এসে একদম হাত মুখ ধুয়ে এসে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে যে চা করলাম, লাল চা, দুধ নেই ঘরে, আর সকালের দিকে লাল চাটা খাওয়াই ভালো। তো আমার বর বলছে লাল চা খাবে, ওর নাকি একটুখানি সর্দি সর্দি ভাব, তার মধ্যে না দুদিন ধরে একটুখানি জ্বর জ্বরও ভাব আছে শরীরের মধ্যে। তো লাল চাটা খাওয়ার পর বলছে মানে ভালো হয়েছে নাকি চাটা, খুব গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আদা, তারপর হচ্ছে এদিকে যদি তেজপাতা লং টং দিতাম আরও ভালো হতো খেতে। তো নেই ঘরে, তো যেটা নেই আর সেটা কোথায় পাবো, তো এমনিতেই আর কি বানালাম। তো চা দিয়ে ও খেলো বিস্কুট, আর আমি এমনিতেই চা খেলাম। তো খেয়ে টেয়ে এখন যে লেগে পড়লাম কাজে, কারণ শাশুড়ি বাড়িতে নেই, এর জন্যই সকাল সকাল উঠেছি, কারণ অনেক কাজ বাজ আর কি করতে হবে, একা হাতে করতে হবে। মা থাকলে তো কাজ অনেকটাই এগিয়ে যায়। এদিকে আমার উঠোন ঝাড় দিতে হয় না, বাইরের দিকটাও ঝাড় দিতে হয় না, তো এই কাজগুলো সব আমার করতে হবে। গোয়াল ঘরও আর কি পরিষ্কার করতে হবে। আমার বর গোবর আর কি এমনিতে ফেলে রেখে দিয়েছে, কিন্তু ঝাড় দেয়নি, তো ঝাড়টা আমি আর কি দেবো। তো সেটাই, বুঝতেই পারো শাশুড়ি না থাকলে কি জ্বালা না, যখন না থাকে তখন আর কি মনে হয়। সত্যি শাশুড়ি যদি বাড়িতে থাকে আলাদা কিন্তু একটা মানে কি বলবো, আলাদা একটা সাহসও থাকে, আর তার মধ্যে হচ্ছে এদিকে কাজের কিন্তু একটুখানি চাপটাও কম হয়। আর আমার শাশুড়ি মানে কি বলবো ভালো, খুবই ভালো।
একটা মানে ভালো মেয়েদের কিন্তু বিয়ের পর একটা ভালো শ্বশুর বাড়ির কিন্তু সবথেকে বেশি দরকার, যেটা আমার আর কি মনে হয়। ভালো শ্বশুর শাশুড়ি, ভালো বর পাওয়া কিন্তু এটাও কিন্তু একটা মেয়েদের ভাগ্যের ব্যাপার, তাই না? তো চলো এদিকে যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেল, মানে আমার শাশুড়ি মার বিছানাটা গোছালাম। আসলে বিছানা কিন্তু আমার গোছানোর কোনো দরকারই ছিল না। কালকে আমার ছোট্ট সোনাই ও ঠাকুমা যখন গেছিলো, তোমাদের কি বলবো, দেখে তখন তো খারাপ লাগছিল, পাগলের মতো একদম হাত পা মানে কি বলবো, কি করবে না করবে, ওর ঠাম্মার জন্য পাগল হয়ে গেছে। যাবে ও, যদি দিয়ে পাঠাই তাহলে এদিকে পড়াশুনো একদমই ক্ষতি হয়ে যাবে, এদিকে টিউশন বাদ যাবে, আর আমার শাশুড়ি মাও নিয়ে যাবে না, একদিনের জন্য যাচ্ছে। তো আমি একদম যেতে আর কি দেইনি, ওর ঠাকুমাও নিয়ে যাবে না, ওর বাবা আবার বলে গেছে আর কি যেতে দিতে না বলে গেছে, কারণ বাচ্চারা না বেশি আবার ঘোরাফেরা করলে দেখবে এমনিতে তো ছোটো ওরা পড়াশুনো করতে চায় না, জোর করে পড়াতে হয়, তার মধ্যে যদি বেশি একটা ঘোরে তখন না আস্তে আস্তে পড়ার একটা চাহিদা কমে যায়, মানে নেশাটা ওদের কমে যায়। তো আর গিয়ে ওখানে দুষ্টুমি করবে, তো এর জন্য আর আমি দিয়ে পাঠাইনি। তো এর জন্য কী করেছে, বিছানা একদম বিছানা চাদর টাদর, তারপরে যে ট্রাঙ্কের উপর যে ছিল বালিশ মশারি এগুলো ভাঁজ করে রেখেছিলাম, সব কিছু একদম বিছানার মধ্যে এলোমেলো করে রেখে দিয়েছে। এর জন্য আমাকে বিছানাটা আর কি গোছাতে হলো ভালো করে। তো সব কিছু একদম গুছিয়ে টুচিয়ে রাখলাম, রেখে ঘর দুয়ার ঝাড় দিয়ে এখন বাইরের দিকে চলে এসেছি। আর আমার ছোট্ট সোনাই কিন্তু এখনও ওঠেনি, তো আমার বিছানাটা পরেই গোছাতে হবে, ও ঘুম থেকে উঠবে তারপর। কতবার ডাকলাম কোনো শব্দ নেই, সারা শব্দ কিচ্ছু নেই। তো ঘুমাক, ততক্ষণ আমি তাড়াতাড়ি করে কাজবাজগুলো একটুখানি সেরে নিই। তো উঠোনটা ঝাড় দিলাম, ঝাড় টাড় দিয়ে এদিকে চলে আসলাম বাইরের দিকে। তো এখন বাইরের দিকে ঝাড় দেবো। আর এই যে এখানে একটা আম গাছ আছে, মানে এটা আমাদেরই আম গাছ, মানে আমগুলো আর কি পাকার আগেই মনে হয় আম পড়ে যাচ্ছে, আমগুলো বড়ও হয়নি যে কাঁচা আম পেড়ে মাখা খাবো বা কিছু আচার আর কি বানাবো তারও উপায় নেই, একদম ছোট্ট ছোট্ট আমগুলো তো এমনিতেই পড়ে পড়ে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে এই যে মামির সাথে আবার গল্প করছিলাম, মানে আমার মামি শাশুড়ি বাড়িতে এসে, মামি তো আবার বাড়িতে থাকে না, মানে বাপের বাড়িতেই বেশি থাকে, মাঝে মাঝে আসে আর কি। তো এই যে বাড়িতে এসে মামি এদিকে গল্প করছে, আমার ছোট্ট সোনার কথা বলছিল যে ঘুম থেকে ওঠেনি, তো আমি বলছিলাম না। তো বলতে বলতেই উঠে একদম বেরিয়ে সোজা আমার এখানে চলে এসছে, মানে ঝাড় দেওয়ার শব্দ পেয়েছে, এসেই বলছে মা তুমি কখন উঠেছো, তোমার কাজ করা শেষ, মানে আমাকে আর কি বলছে এইভাবে। তো এখন কিন্তু বেশি একটা বেলাও হয়নি, এই 7:30টার কাছাকাছি বাজে মনে হয় এখন। আর এদিকে দেখো আমাদের যে গাছ দুটো যে ছিল রাস্তার মানে পাশে, মানে বাড়ির সামনে যে ছিল একদম গাছ দুটো বড় বড় পাতা একদম ভর্তি, তো গাছ দুটো দেখি ননদের বাড়ি থেকে এসে দেখি আমার বর কেটে দিয়েছে। আর এখন দেখতেও এত ভালো লাগছে, আর রাস্তাটাও না নোংরা একদম নেই, মানে পাতা আর পড়ে না। তো রাস্তাটা তবু একটুখানি ঝাড় দিলাম, ঝাড় না দিলে কেমন লাগে, মানে সকালের দিকে আর কি বাসি উঠোন টুঠোন এসব একটুখানি ভালো করে ঝাড় না দিলে মনের মধ্যে একদমই শান্তি লাগে না। তো একটা দুটো পাতা ছিল, তো একটুখানি ঝাড় দিয়ে ফেলে দিলাম। তারপরে যে বাড়ির চারপাশটা ঝাড় দিলাম, আবার গোয়াল ঘর পরিষ্কার করলাম, করে ঠোরে তারপর একদম তাড়াতাড়ি করে স্নান করে এদিকে যে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে রাতের বাসনটা আর কি রাতে মেজে রেখেছি জন্য এদিকে একটুখানি এগিয়ে গেছে, আর ঠাকুরের বাসনগুলো সকালের দিকে মেজেছি। তো মানে শাশুড়ি বাড়িতে নেই, এর জন্য একটুখানি বুদ্ধি করে আর কি কাজ একটুখানি এগিয়ে রেখেছি, যাতে বাসন টাসন আর কি সকালের দিকে মাজতে না হয়, নাহলে চাপটা বেশি পড়বে আর তখন দেরিও হবে, সময়ও লাগবে কাজ করতে একা হাতে। এদিকে এখন মাখছি হচ্ছে আটা, তো করব রুটি, আর তার সাথে হচ্ছে মানে একটুখানি সবজি করব। সবজি বলতে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য একটা বেগুন আর একটা ঝিঙে আছে, একটুখানি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মানে একটা আর কি শুকনো শুকনো করে ভাজা ভাজার মতো আর কি করে দেবো। আর আমরা ঘরে গুড় আছে, গুড় দিয়ে রুটি খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো সকালের। তো বাবাকে যে সবজি বানিয়ে দিলাম, সবজি দিয়ে রুটি দিলাম। তারপর আমি করলাম আলু ভাজা, আবার আলু ভাজা দিয়ে আমি রুটি খেলাম। তো পান্তা ভাত আছে জন্য আলু ভাজাটা করলাম। তো পুজো দেবো, এই যে ফুল তোলার জন্য চলে এসেছি আমার মামি শাশুড়ির বাড়িতে। মামি আবার বাড়িতে এসছে, আর আমার ছোট্ট সোনাই তো এখানেই, মানে এই দিদা আসলে ওর খুব আনন্দ, এখানেই থাকবে, ডেকে ডেকে নিয়ে যেতে হয়। তো ও খাবে ভাত, বলছে মা পুজো দাও তারপর খাবো আর কি ভাত। তো ভাত টাত খেয়ে তারপর আবার রান্না বসাতে হবে, আমার বর আবার দুপুরের দিকে যাবে কাজে। তো চলো তাড়াতাড়ি করে ফুল টুল তুলে পুজো টুজো দিয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই দেখো তোমাদের একটুখানি ফুলগুলো দেখাই, এত সুন্দর গোলাপ ফুল ফুটে থাকে বাড়ির ভেতরে। অন্যদিন তো আমরা দেখতে পাই না, কারণ মানে বাড়ির গেট লাগানো থাকে, এখন তো মামি এসে গেট খোলা, তো ফুলও কিন্তু ফোটে ভেতরে। তো আজকে বাড়ির ভেতরে ফুলগুলো তুলতে আসলাম, এসে দেখি এত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, আর বাড়িটাও না খুব সুন্দর লাগছিলো সত্যিকারে। কথাই বলে না, একটা নারী থাকলে নাকি একটা বাড়ি পরিষ্কার থাকে, একদম কথাটা কিন্তু ঠিক। পুজো দিয়ে এসে রান্নাবান্নাটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো রান্নাবান্না তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো তোমাদেরকে একটুখানি দেখাই কী কী রান্না করলাম। তো এখানে যে পুঁই শাক চচ্চড়ি করেছি কাঁঠালের বীজ দিয়ে, আর হচ্ছে মুসুর ডাল আর কাঁঠালের বীজ ভাজা করেছি অল্প করে, আর একটুখানি আলু ভাজা আছে সকালের, আর এই যে দুটো রুটি আছে সকালের দিকে যে রুটি করেছিলাম, আর তার সাথে লেবু, কারণ গরমকাল ডালের সাথে লেবু হলে একটুখানি ভালো হয়। আর এদিকে কিন্তু সবাইকে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, তারপরে যে আমি খেতে বসলাম। তো বেশি একটা না খিদে নেই, পান্তা ভাত ছিল একটুখানি, পান্তা ভাত খেয়েছিলাম আলু ভাজা দিয়ে। তো এক মুঠো আর কি গরম ভাত নিয়ে খাচ্ছি, ডাল চচ্চড়ি আর হচ্ছে লেবু দিয়ে। ভালো লাগে আর কি খেতে, গরম গরম ভাতটা খেলে না মানে শান্তি হয় মনে হয় খাওয়াটা। আর এমনিতেই এখন একটা মানে বেশি একটা ভাত খেতে পারি না, এমনিতেই শরীরটা আর কি ভালো না। চলে আসলাম আবারও অনেকক্ষণ পর তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে 2:45। রান্নাবান্না তো আর ওইভাবে শেয়ার করলাম না, শুধু রান্নাবান্না দেখালাম তোমাদেরকে। আসলে যা গরম দিয়েছে, এই দেখো রোদের তাপ, মানে গরমের মধ্যে এদিকে এমনিতেই তো হয়ে গেছে রান্নাবান্না করতে, পুজো দিলাম, তারপর এদিকে সকালে একবার খাবার দাবার হলো, বুঝতেই পারো, কোসন মাজলাম, তারপর এদিকে আবার পান্তা ভাত খেলাম, বাসন মাজলাম, তারপর ভাতের হাঁড়িটা ছিল, ওই হাঁড়িটা তারপর মেজে নিলাম, ভাত বসালাম। এদিকে আবার একা একা সবজি কাটা মানে দেরি হয়ে যায়, রান্না বসিয়ে দিয়ে সবজি কাটলে, এদিকে কেউ যদি কেটে দেয় তাহলে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে হয় আর কি। তো তার মধ্যে আমার বর যাবে হচ্ছে কাজে, 2টোর আগেই চলে যাবে, ও 1:30টার মধ্যে বাড়ি থেকে বেরোয়, তো বুঝতেই পারো 1টার মধ্যে ওকে খাবার দিতেই হয়।
তো তাড়াতাড়ি করে ওকে খেতে টেতে দিয়ে আমার ছোট্ট সোনাইও খেলো, আমার শ্বশুর মশাইও খেলো, তারপর আমিও খেলাম। আমি অল্প একটু শুধু খেয়েছি, গরম ডাল আর ভাত আর হচ্ছে চচ্চড়ি আর কি, পুঁই শাকের চচ্চড়ি দিয়ে, কারণ পান্তা ভাত খেয়েছি না তো বেশি একটা খিদে নেই। তো তারপর এই যে বাসন কোসন মাজলাম খাবারের, মেজে ঠেজে এই যে এদিকে চলে আসলাম আর একজনকে খাওয়াতে। এই যে আমাদের মিষ্টু সোনাই, ওকে তো আবার খাবার দিলে দাঁড়িয়ে থাকতে হয়, না হলে আবার ফেলে দিবে আর কি জল। তেষ্টা পেয়েছে প্রচুর, দেখো সব জল আজকে আর জল ফেলছে না, মানে জল পুরো খেয়ে দিচ্ছে। যা গরম, আমাদেরই যা জলের তেষ্টা পায় বারবার। তো চলো এখন এই যে কাপড় চোপড় ভেজাবো, তারপর ওকে নিয়ে একটুখানি শোবো। এখনও পর্যন্ত বসিনি, সকাল সেই 6:30 থেকে মানে চলছে আর কি। শাশুড়ি নেই বাড়িতে, বুঝতেই পারো একটুখানি কাজের মানে চাপ থাকবেই। তো চলো এই কাজগুলো মা করে, তো এখন আমাকে তো করতেই হবে। আমার বর থাকলে করতো, আর বাবার শরীর ভালো না, বাবা একদমই পারবে না। তো চলো তোমাদের সঙ্গে একবারে বিকেলের দিকে কথা হবে। এখন বাজে 5টার মতো। মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমিও একটুখানি শুয়েছিলাম, তারপর এই যে উঠে এখন লেগে পড়লাম আর এক কাজে। মানে শরীর এদিকে কিন্তু ভালো না, তবু আর কি কেন জানি না বসে থাকতে ইচ্ছে করে না। মানে ঘরগুলো মুছিনি, তার মধ্যে গরম যা পড়েছে, মানে ঘরগুলো যেন একটা কেমন হয়ে গেছে, বারান্দাটা না ধুলো হয়েছে অনেক। আমার বর সকালের দিকে মাটি দিয়েছিল উঠোনে, মাটির একদম ধুলো টুলো বারান্দায় পড়েছে, আর বারান্দাটাও না মনে হয় একদম চড়া চড়া লাগছিল। আর মোছার পর ঘরগুলো এতটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর বারান্দাটাও, আর নিজেরও খুব ভালো লাগছিল, আর পাড়াতেও মনে হয় একটা শান্তি। তো এদিকে ঠাকুর ঘরের লাইটটাও কিন্তু জ্বালিয়ে দিলাম, কারণ সন্ধে প্রায় আর হওয়ার দিকে। তো তাড়াতাড়ি করে সিঁড়িগুলো এখন মুছে নিচ্ছি, মুড়ে না সিঁড়িগুলো মুছে তারপর আমার রুমটা আবার মুছবো, মুছলে তাহলেই শেষ। আবার সন্ধেবাতি দিতে হবে। তো যতটা আর কি পারি মানে আমার শরীর বুঝে আর কি কাজ করার চেষ্টা করি। আবার বসে থাকতেও কেন জানি না ইচ্ছে করে না। আমার কোনো কাজ মানে যদি দেখি যে পড়ে আছে, ওটা খুঁতখুত করে যতক্ষণ পর্যন্ত শেষ করব না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও।